দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে কেন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং কেন হঠাৎ করে পদত্যাগের সিদ্ধান্ত থেকে ফিরে আসছেন, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গতকাল থেকে নাটকের নাটকীয়তা শুরু, সেটা হলো যে গতকাল সকাল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এ ধরনের একটা গুঞ্জন আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছিলাম এবং পরবর্তী সময় ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস নাহিদ ইসলামের কাছে নাকি বলেছেন যে তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না এবং সেই জন্য তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। দর্শক, পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন, আমরা বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানছি বা জানতে পেরেছি, সেটা হলো যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার ঠিকমতো কাজ করতে পারছেন না। নানান রাজনৈতিক দলের অসহযোগিতা, নানান রাজনৈতিক দলের যে বিশৃঙ্খল অবস্থা, এইসব কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কর্মকাণ্ড যেটা সেটা ঠিকমতো করতে পারছেন না। এরই পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, যদি ঘটনার আরেকটু গভীরে যায় তাহলে দেখতে পারবেন যে গত কয়েক সপ্তাহ ধরে মানে ঢাকা শহরে কিন্তু লাগাতার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি চলছে, রাস্তা ব্লকেট, রাস্তায় ব্যাপক যানজট, বিভিন্ন সরকারি অফিসগুলো ব্লকেট করে রাখা হচ্ছে, সরকার যে তার ফাংশন ঠিকমতো করতে পারছে না, সরকার যেসব কাজ করার জন্য এসেছিল বা সংস্কারের যেসব সংস্কার করার জন্য আসছিল সেগুলো বিভিন্ন রাজনৈতিক কারণে বা বিভিন্ন রাজনৈতিক মহলের কারণে তার সে ধরনের সংস্কারগুলো তারা করতে পারছে না। এই ধরনের বিভিন্ন অজুহাত বা এই ধরনের বিভিন্ন কারণের কথা বলা হয়েছে। এর কারণেই নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। এই ঘটনাগুলো আমরা শুনতে পাচ্ছি। দর্শক, আমি কয়েকটা বিষয়ের উপর আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। সেটা হলো যে এখন রাজনৈতিক দলগুলোর ভাবনা কি, তারপরে হঠাৎ কেনই বা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইলেন, হঠাৎ কেনই বা নাহিদ ইসলামের কাছে তিনি এই খবরগুলো প্রচার করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা মনে করেন যে নাহিদ ইসলাম যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের অন্যতম একজন সংগঠক ছিলেন। যখন নাহিদ ইসলাম তিনি শুনতে পারছেন যে ইউনূস সাহেব পদত্যাগ করতে যাচ্ছেন, তখন নাহিদ ইসলাম হয়তো যমুনায় গিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য, তিনি তাকে এই কথাগুলো বলেছেন। এই ঘটনাটা এমন একটা সময় ঘটছে, সেটা হলো যে আমরা জানি যে ঢাকা যে দক্ষিণের যে মেয়র ইশরাককে সবাই চেনেন, যে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন, তিনি মেয়র নির্বাচন নিয়ে নানান নাটকীয়তা ছিল এবং হচ্ছে, সেটা নিয়ে কোর্ট, হাইকোর্ট এবং এখন পর্যন্ত আপিল বিভাগে পর্যন্ত যাওয়া হচ্ছে। এবং সেটাকে নিয়ে এবং রায় হওয়ার আগ পর্যন্ত রাস্তা যে পরিমাণ ব্লকেট করা হয়েছে, আমরা দেখলাম যে রাতে ব্লকেট করা হয়েছে কাকরাইল মোড় পর্যন্ত, এবং রায় আসার পরও দেখলাম যে রাস্তা থেকে তার কোনো নেতাকর্মী যাচ্ছে না, পুরো রাস্তা ব্লকেট করা ছিল। তারপরে এর একদিন আগেই যে ঘটনা, সেটা হলো যে সেনাবাহিনীর প্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েও কিন্তু চরম চরম উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেটা হলো যে করিডোর নিয়ে ধোঁয়াশার কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান, যেটা নিয়ে অনেকের বা অনেক নেটিজেনের মধ্যেই মতবিরোধ আছে যে এটা করিডোর না, এটা একটা ত্রাণ পাঠানোর জন্য এটা রোড করা হবে। এবং আরেকটা যেটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, যেটার জন্যই বিভিন্ন মহল থেকে সেনাবাহিনীর যে কথা সেটার বিরুদ্ধচারণ করা হচ্ছে, সেটা হলো যে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে একটা এই বছরের 30 ডিসেম্বর, যেটা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন কমপ্লিট করার এই কথা বলেছেন, এবং বলেছেন যে তিনি বারবার বলছেন যে একটা অন্তর্বর্তী মানে সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হবে, এই ধরনের সেনা প্রধান এই ধরনের কথা বলেছেন। দর্শক, এই তো মানে প্রেক্ষাপট, এই ধরনের পরিস্থিতি এবং সেনাবাহিনীর প্রধান যখন এই ধরনের কথা বলছেন, তখন কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল যে সেনা প্রধান এত বছর কোথায় ছিলেন, তার সময় কিন্তু যে আওয়ামী লীগ আমলের যে 7 জানুয়ারি যে নির্বাচন, সেটা কিন্তু তার সময় হয়েছিল, তখন তিনি কোনো কথা বলেননি, এখন তিনি এইসব কথা কেন বলছেন? এই বিষয়গুলো যখন আলোচনা, যখন মানে অনেক লোকজন মনে করছেন যে সেনাবাহিনী বা সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক কর্মকাণ্ডে বাধা দিচ্ছেন, এমন একটা ধারণা করা হচ্ছিল। এবং পাশাপাশি রাজনৈতিক দলগুলো লাগাতার কর্মসূচি দিয়ে যাচ্ছিল, তারা ঠিকমতো ফাংশন করার কোনো, সরকারকে ফাংশন করার মতো কোনো পরিস্থিতি রাখছিল না। এর কারণে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে সে যে কাজের জন্য এসেছেন সেই কাজ তিনি করতে পারছেন না এবং সেই কাজ করার মতো তার কোনো পরিস্থিতি হচ্ছে না, সেই জন্য তিনি পদত্যাগ করে ফেলবেন। এই হলো ঘটনা। কিন্তু এখন আমি আপনাদের সামনে একটা নিউজ পড়বো, সেটা হলো যে বিভিন্ন রাজনৈতিক দলের কি ভাবনা সে বিষয় নিয়ে একটা নিউজ করা হয়েছে। সেটা হলো যে বিবিসি বাংলা নিউজটা করেছে, আমি সেই নিউজটা একটু কিছু পড়ে শোনাবো। অধ্যাপক ইউনূস পদত্যাগের ভাবনা, রাজনৈতিক দল ও সরকার কে কি বলছে, এটা নিয়ে একটা বিস্তারিত নিউজ করা হয়েছে। আমি নিউজটা আমার ইসে দিয়ে রাখবো, ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যারা পড়তে ইচ্ছুক দয়া করে পড়ে নেবেন। দর্শক, নিউজের হেডলাইন এটা করা হয়েছিল এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুত তার সাথে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা ভাবছেন, এই খবর।
গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ বিষয়ে জানতে চাইলে বিবিসি বাংলাকে তিনি জানান, প্রধান উপদেষ্টার পদ থেকে মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন তিনি। একই দিন সন্ধ্যায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অভ্যন্তরীণ সরকারের বিতর্কিত উপদেষ্টাদের সরানোর দাবি তুলে bnp। এই ঘটনাটা হলো যে মানে ওই দিনই কিন্তু বিএনপির ইশরাক হোসেন কিন্তু বিভিন্ন উপদেষ্টাদের পদত্যাগ করার জন্য একটা দাবি তুলেছিলেন এবং সেই দাবির কথাই বলা হচ্ছে এই নিউজে। এর আগে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবি জানিয়ে ঢাকার রাজপথে বিক্ষোভ করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। ইশরাক হোসেন ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে গত 14 মে থেকে bnp কর্মী সমর্থকরা আন্দোলন শুরু করে, পরে তা দুই উপদেষ্টা পদত্যাগের দাবিতে গিয়ে ওঠে। এদিকে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগ বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন ncp এক শীর্ষ নেতা। এই ডামাডোলের মাঝে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাওয়ার ওই গুঞ্জন উঠল। এই খবর বিভিন্ন মিডিয়া ও রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন নানাভাবে তার প্রতিক্রিয়া প্রদান করেছেন। দলগুলোর প্রতিক্রিয়ার মধ্যে আছে যে গত বৃহস্পতিবার দিনভর নানা ঘটনার পর বিকেলে এক সংবাদ সম্মেলন করে bnp অন্তর্বর্তী সরকার বিতর্কিত উপদেষ্টা সরানোর দাবি জানিয়েছেন। bnp স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য ও কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদের অব্যাহতি দেওয়া প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, জাতীয় নিরাপত্তার উপদেষ্টার গতকাল বক্তব্য আবারও নতুন বিতর্ক জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদের অব্যাহতি দেওয়ার কথা বলেছেন। এরপর রাতে জামাতে ইসলামী তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে জানান যে গতকাল ইসলামিক আন্দোলন, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ পাঁচটি দলের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নবগঠিত রাজনৈতিক দল ncp দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজে এই খবর বলেছেন। দর্শক, এই তো ছিল মোটা দাগের সব খবর। অনেক বড় নিউজ, সেটার আমি পড়ে শোনালাম না। এরপরে কিন্তু jamat কিন্তু ওই গতকালকে রাতেই কিন্তু বলেছেন যে যারা রাজনৈতিক দল আছে তাদের সবাই নিয়ে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন একটা সিদ্ধান্ত নেন এবং গতকাল রাত তো সারা রাত নানান খবর, নানান গুঞ্জনে আপনারা দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা দেখেছেন যে নানান খবর বা নানান গুজবে কিন্তু ফেসবুক ভরে গিয়েছিল। এবং গতকালকের ঘটনা, আজকে সারাদিনের ঘটনার পর এই মুহূর্তে সর্বশেষ যে খবর সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে পদত্যাগ করছেন না, তিনি আছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তিনি বৈঠকে বসছেন আবারও, এবং বৈঠকে বসে বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা এবং তার কথাবার্তাও তারা বলবেন। এর পরবর্তীতে এখন আমরা সাধারণ নাগরিক যারা আছে, আপনারা যারা সাধারণ নাগরিক আছে, তাদের কি ভাবনা, আমি সেই বিষয় নিয়ে একটু ছোট্ট করে একটু কথা বলি, বেশি সময় নিব না। সেটা হলো যে আমরা যারা সাধারণ নাগরিক আছে, আমরা চাই যে দেশটা একটা সুস্থ জায়গায় যাক, দেশটা যদি একটা সুস্থ এবং স্বাভাবিক জায়গায় যায়, তারপরে যদি একটা নির্বাচন হয় তাহলে নির্বাচনটা সবচাইতে ভালো হবে। যারা সাধারণ নাগরিক, যারা খেটে খাওয়া মানুষ, তারা নির্বাচনের চাইতে কিন্তু তারা তার খাবার, তার যে দৈনন্দিন খরচ, সেই জিনিসটা তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে খেটে খাওয়া মানুষ সে চিন্তা করে যে আমি দিনে যদি 1000 টাকা ইনকাম করি, আমার যেন 700 বা 600 টাকার মধ্যে যেন আমার সংসারে খরচ চলে যায়, 400 টাকা যেন আমি সেভ করতে পারি, 200 টাকা 300 টাকা যেন আমি সেভ করতে পারি। এখন সেই মানুষটা যদি 1000 টাকা ইনকাম করার পর যদি তার যদি 1200 টাকা খরচ হয়, তাহলে তো তার কিচ্ছু করা থাকবে না। তখন তার দেশপ্রেম বা দেশের প্রতি, সরকারের প্রতি দায়বোধ, তার যে দায়িত্ব দায়বদ্ধতা সেটা থাকবে না, তার সরকারের প্রতি দেশের প্রতি ভালোবাসা সেটা থাকবে না। আর সাধারণ মানুষের চাওয়া হলো তার দৈনন্দিন যে জিনিসগুলো সেগুলো যেন সে, বা তার যে অধিকার সেগুলো যেন সে ঠিকমতো পায়। তাই সেই জন্যই বর্তমান যে সরকার সেটা অনেক প্রতীক্ষার সরকার, অনেক কষ্টের সরকার। এই সরকার যদি এদেশটাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যেয়ে যদি নির্বাচন দিতে পারে, তাহলে সবার জন্যই সেটা মঙ্গল। এটা bnp র জন্য মঙ্গল, jamat এর জন্য মঙ্গল, নতুন যে রাজনৈতিক দলগুলো আসছে তাদের জন্য মঙ্গল। দর্শক, দেখা যাক আগামীতে কি হয়। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের আলোচনা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। রাজনীতি, অর্থনীতি এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।